নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের গভীরে যখন রওনা দিলেন, সম্মানিত ভাইরা এদিকে লক্ষ্য করুন, রাতের গভীরে যখন নবী সাল্লাম রওনা দিলেন, হঠাৎ করে রাত্রি এক পর্যায়ে নবী সাল্লাম হাঁটতে হাঁটতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন। যাওয়ার পরে করাঘাত করলেন, দরজায় একটা মাত্র আঘাত দিলেন, করাঘাত করলেন। দরজায় ঠোকা মারার সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আবু বকর আপনি কি ঘুমাননি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ নয় 6 মাস যাবত আমি বালিশ এখন পর্যন্ত ঘুমাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় মাস? 6 মাস পর্যন্ত ঘুমাইনি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন আপনি আমাকে বলেছেন আবু বকর হযরত হয়তোবা হিজরত করতে হবে, সেদিন থেকেই আমি মনে করতাম যে কখন না কখন আমার নবী আমার দরজায় এসে যায়, আর আমি যদি ঘুমিয়ে থাকি, আমার কারণে যদি নবীজি কষ্ট পায়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আবু বকর কি জবাব দেবে, কি মুখ নিয়ে উঠবে। আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন। রাস্তার মধ্যে একবার নবীজি দুইজন একসাথে যাচ্ছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সামনে যান, একবার পিছনে যান, একবার ডানে যান, একবার বামে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর এমন করেন কেন, কি হয়েছে? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দিল চায়, আবু বকর মনে করে নবীর সামনে আছে, কাফেররা তো তীর নিয়ে দাঁড়িয়ে আছে। আবু বকরের দিল চায়, মন চায়, মন বলে এটা যে নবীজি যখন সামনে যায়, সামনে থেকে কাফেররা তীর মারে কিনা নবীজিকে, এই জন্য আমি সামনে যাই ঢাল হিসেবে দাঁড়ানোর জন্য। আবার যখন সামনে যাই, আবু বকরের দিলের মধ্যেই খটকা হয় যে পিছন থেকে নবীজিকে কেউ তীর মারে কিনা, এই জন্য আবার ঘুরে আমি পিছনে যাই। আবার যখন পিছনে যাই, আবু বকরের দিলের মধ্যে খটকা লাগে যে ডান থেকে কোনো কাফের নবীজিকে তীর মারে কিনা, বাম দিকে আবার মনে চায় এরকম ভাবে, আবার আমি এই জন্য বাম দিকে যাই। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর জীবিত থাকবে, আর কোনো কাফের নবীজিকে তীর মারবে আবু বকর বরদাস্ত করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। এটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইশকে রাসূল, নবীজির ভালোবাসা। এত ভালোবেসেছেন, নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর আমরা কিঞ্চিত পরিমাণ ভালোবাসি না, নবীজির সিরতকে গ্রহণ করি না, কিন্তু কিছু কিছু সময় এমন ভাব গম্ভীর্য দেখায় যে মনে হয় সকল সিরাত আমাদের মধ্যে এসেছে। প্রিয় ভাইয়েরা, নবীজির সিরাত, নবীজির এই চরিত্র, নবীজির মাহাব্বত যদি কোনো মুসলমান দলপতি, সাধারণ মুসলমান, সাধারণ কোনো ব্যক্তির মধ্যে এসে যায়, আল্লাহ পাক তাকে নূরে নূরান্বিত করে দিবেন। সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নাই। কিঞ্চিত পরিমাণ যদি এসে যায়, এটার ফলাফল আল্লাহ পাক দুনিয়াতে দান করবেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, এখানেই শেষ নয় সম্মানিত হাজিরিন। যাওয়ার পর এরকমভাবে গারে সাউরে যেখানে আশ্রয় নিয়েছিলেন, গারে সাউর, এই গারে সাউর বিশাল একটা উঁচু পাহাড়, যারা হজে গিয়েছেন তারা দেখেছেন গারে সাউর প্রায় 6500 ফিট উচ্চতায়। এর উচ্চতা কত? প্রায় 6500 ফিট উচ্চতা গারে সাউরের। এই গারে সাউরের পদদেশে গেলেন। যাওয়ার পর এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আবু বকর, আমি আপনাকে এই গারে সাউরের উপর পায়ে হেঁটে উঠতে দিব না। সুবহানাল্লাহ বলেন। কারণ মক্কার কাফেররা এত চতুর ছিল, এত চালাক ছিল যে পায়ের ছাপ দেখে তারা বুঝতে পারতো যে এটা কার পা। এত ব্রেন, মেধা, মস্তিষ্ক ছিল, একটা পায়ের ছাপ দেখে বুঝতে পারতো এটা কার পা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন হতে দিব না আমি, আবু বকরের কাঁধ হবে আপনার জন্য পালকি। সুবহানাল্লাহ বলেন। 6500 ফিট উচ্চতার পাহাড়। হযরত আবু বকর নবীজিকে এত ভালোবাসতেন নিজের জীবনের চাইতে বেশি। একজন ব্যক্তিকে কাঁধে নিলেন, নবীজিকে কাঁধে নিলেন, নিয়ে ধীরে ধীরে দুই পা বৃদ্ধ আঙ্গুলের উপর ভর করে করে 6500 ফিট উচ্চতার উপরে হযরত সিদ্দিক আকবর উঠে গেলেন। শুধু তাই নয়, গারের ওই গুহার মুখে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ান, এখানে দাঁড়ান, আমি আবু বকর থাকবো, আর এখানে ক্লিন হবে না, আগে গুহাটা ক্লিন করি। সুবহানাল্লাহ বলেন। এই গুহাকে ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে আপনি এখানে ঢুকবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় প্রবেশ করলেন। সম্মানিত ভাইয়েরা, নবীজির হিজরতের করুণ যে ইতিহাস, এই ইতিহাস থেকে আমাদের যে শিক্ষা আছে আমি একটু পরে বলবো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার এই মুখে উঠলেন। ওঠার পর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু সামান্য এখন বসেন, আমি একটু গুহাটা ক্লিন করে নিই। সুবহানাল্লাহ বলেন। পরিষ্কার করে নিই। এই গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র আছে যেখানে সাপ বিচ্ছু থাকতে পারে, আর আমি আবু বকর থাকবো আর আমার নবী কষ্ট পাবে, এটা আমি বরদাস্ত করতে পারি না।